আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আজকের রেসিপিটি হচ্ছে বুটের ডাল দিয়ে পাতাকপি দিয়ে একটা রেসিপি করব। এখানে আমি বুটের ডাল আর পাতাকপি নিয়ে নিয়েছি, পাতাকপিগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে বুটের ডাল আমি আগে থেকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর সাথে কী কী দিয়ে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনারা জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি নিয়েছি মাছের মাথা, অনেক বড় মাছের মাথা ছিল সেই কারণে 4 ভাগ করে নিয়েছি। বুটের ডাল আর বাঁধাকপির সাথে মাছের মাথা দিয়ে রান্না করব। তার সাথে নিয়েছি টমেটো আর পেঁয়াজ, ধনে পাতা। আরও কী কী উপকরণ লাগবো সব আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো আপনারা। তো এখানে হচ্ছে প্রথমে আমি মাছের মাথাটাই হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো এখানে মশলা দিয়ে দিয়েছি মাছের মাথা ভাজা করার জন্য, হলুদের পাউডার, মরিচের পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এইভাবে পাতাকপি এভাবে রান্না করে দেখবেন অনেক অনেক মজা লাগে খেতে। এখানে মাছের মাথাগুলা ভাজা করতে দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গিয়েছে। মাছের মাথাটা পুরোপুরি ভাজবো না, হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে বাকি রান্নাটা কমপ্লিট করব। তো এখানে মাছের মাথা আমার ভাজা করা হয়ে গিয়েছে। এখন যেই তেলে মাছের মাথা ভাজা করেছিলাম সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, যে পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এখন জিরা দিয়ে দিয়েছি একটু, তার সাথে আদা রসুনের পেস্টও দিয়ে দেব। আপনারা চাইলে এই রান্নাটা কুকারেও করতে পারেন, কুকারে করলে তাড়াতাড়ি হবে, ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি হালকা পানি দিয়েছি যাতে এগুলো পুড়ে না যায়, একটু নরম হবে পানি দিয়ে কিছুক্ষণ জাল করলে। তো এখানে দিয়ে দিয়েছি হলুদের পাউডার 1 চামচ, মরিচের পাউডার 1 চামচ আর আধা চামচ দিয়েছি চায়ের চামচ দিয়ে, ধনিয়া পাউডার আধা চামচ চায়ের চামচ দিয়ে দিয়েছি সবগুলো মশলা। তো এখন মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আদা রসুনের পেস্টটা দেওয়া স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা মনে করে দিয়ে দেবেন যখন যদি রান্না করেন এই রেসিপিটা।
এখানে আমি মশলাগুলো কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পানিগুলো ফুটিয়ে নেব। এই যে পানিগুলো ফুটিয়ে ফুটিয়ে উঠতেছে, এখন আমি বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। বুটের ডাল, তার সাথে পাতাকপিগুলো, এগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এখন হচ্ছে কপিগুলো অনেক বেশি দেখা যাচ্ছে পাতাকপি, তো ওগুলা যখন একটু নরম হবে তখন ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া করা যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, কারণ ভালো করে নাড়া যাচ্ছিল না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এখন একটু কমিয়ে গেছে, একটু নরম হয়েছে পাতাকপিগুলো। নরম হওয়ার পর এখন ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। মাছের মাথা আমি এখন দেব না, এখন দিলে একেবারে ভেঙে জুড়ি হয়ে যাবে। তো একটু পরে দেব যখন এগুলো সিদ্ধ হবে। এখানে আমি টমেটো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। পানি দিয়েছি কারণ ডাল আসে, বুটের ডাল, ওগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে পানি দিয়ে এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পর এই যে চলে আসছে আবার, পানিগুলো শুকিয়ে গিয়েছে। তো এখন আবারও নাড়াচাড়া করে দেখবো এগুলো সিদ্ধ হলো কি না। আমার এই ভিডিওটা এখন পর্যন্ত তারা দেখতে আসো, যদি একটা লাইক দিতে ভুলে যাও তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এখানে আমি একটা ডাল হাতে নিয়ে দেখতেছিলাম সিদ্ধ হলো কি না। তো 50% সিদ্ধ হয়েছে, এখনও 50% বাকি আছে। তো আবারও পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কুকারে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি কড়াইয়ে করতেছি, সেই কারণে ডালগুলো সিদ্ধ হচ্ছে না তাড়াতাড়ি। আপনারা রান্না করলে অবশ্যই কুকারে রান্না করবেন, ভালো হবে, সময় কম লাগবে আর কি। তো এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম, তারপর আবারও চলে আসছি। এখন দেখতেই পারতেছেন ডালগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছের মাথাগুলা দিয়ে দেব। মাছের মাথাগুলা দিয়ে এখানে যদি পানি দেওয়ার দরকার পড়ে তাহলে আর একটু পানি ব্যবহার করব জুলের জন্য। পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে রেখে দেব 5 মিনিটের জন্য। তো এগুলো একটু আমি উল্টে পাল্টে দিচ্ছি।
এখন আমি এখানে একটু পানি অ্যাড করব, 1 কাপের মতো। পানিগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আবার 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো এই যে 5 মিনিট পর চলে আসছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এইভাবে বুটের ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে পাতাকপি রান্না করে দেখবেন অনেক মজা হয় খেতে। এই যে আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি আর আমার রান্নার ফাইনাল লুক অবশ্য কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।